আড়ালিয়া পঞ্চবটি বাজারে গতকাল রাত দুটো ত্রিশ মিনিটে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে বারোটি দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। রাজধানীর আড়ালিয়াতে গতকাল শেষ রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। এই অগ্নিকাণ্ডের ঘটনায় বারোটি দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক চল্লিশ লক্ষাধিক টাকা বলে দাবি। ঘটনার বিবরণে জানা যায়, রাত্রি আনুমানিক আড়াইটা নাগাদ পঞ্চবটি বাজারে কোনোভাবে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। যদিও কিছুক্ষণের মধ্যেই খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের একটা ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও মুহূর্তের মধ্যেই বাজারের একটা অংশকে গ্রাস করে নেয় বিধ্বংসী আগুন। যদিও কিছুক্ষণ পরে দপ্তরের আরও দুটো ইঞ্জিন পৌঁছলেও সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় বারোটি দোকান। ক্ষতিগ্রস্ত একাংশ দোকানি সহ এলাকাবাসীদের অভিমত হচ্ছে, অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা যদি আরও একটু তৎপরতা দেখাতো তাহলে হয়তোবা ক্ষয়ক্ষতির পরিমাণ কিছুটা হলেও কম হতে পারত। এদিকে আগুন লাগার কারণ সম্পর্কে কোনো কিছুই জানা যায়নি। গোটা ঘটনার তদন্ত চলছে এবং এই অগ্নিকাণ্ডের সময়ে চার চারটি গ্যাসের সিলিন্ডার বিস্ফোরিত হয়ে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে বলে দাবি। এই অগ্নিকাণ্ডের পরিপ্রেক্ষিতে প্রশাসনের তরফ থেকে সমস্ত প্রকারের সহযোগিতা করার আশ্বাস প্রদান করা হয়েছে।
হ্যাঁ, এখানে আইয়া শুনতেছি পুনে দুইটা দুইটার সময় লাগছে। তখন আমি তাড়াতাড়ি আইছি, আইয়া পাইছি কি একটা প্রিয় আর ফাইভ হইলে একটা। তখন আমার এখানে আগুন লাগতেছে না। হ্যাঁ, তখন আমার বাড়ির থেকে ফোন করে কইতেছে, বাড়ির থেকে ফোন করে কইতেছে, তখন দা তোমার দোকানে আগুন লাগতেছে না, তুমি তাড়াতাড়ি আইও। আইতে আইতে বাস তখন দিকে বাস হয়ে গেছে গা একজন। এরপর আয়া শুনলাম ফায়ার সার্ভিস আইতে দেরি হচ্ছে। একটা ফায়ার সার্ভিস একটা একটা আইছে, এই অবস্থা হয়ে গেছে।
প্রথম তো একটা ফায়ার সার্ভিস হয়েছে, ফায়ার সার্ভিস একটা হয়েছে, দুইটা আইতো তাহলে লোকের কাজটা হয়ে যেত। আর একটা লোকে যেই পরিষেবা দিছে তার কারণে এই দোকানটি বাঁচছে।
এর মধ্যে কিন্তু ফাইভ ডে শুটো স্যার, স্যার ফাইভ ডে এখান থেকে কি এখানে টানন জানা ছিল।
একটা লোকের একটা লোকের পরিষেবা গিয়ে ফায়ার সার্ভিস আর আমরা এই দোকানটি পাচ্ছি না, এই দোকানটি পুরো দরকার।
সরকারিভাবে যা যা পাওয়ার ওদেরকে সর্বোত্তভাবে আশ্বাস দেওয়া হয়েছে যে সরকার ওদের পাশে আছে। ওদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সরকারিভাবে যেটা ওদের পাওয়ার অতি সত্বর যাতে প্রসেসিংয়ের ব্যবস্থা করা হয়। আমাদের এসডিএম, ডিসিএম এবং তহসিলদারের সঙ্গে কথা হয়েছে, ওনারা কিছুক্ষণের মধ্যে আসছে।